এবং ডিগ্রি। তো এইবার আসবো adverbs of time and place can also be the object of preposition. I don't like to go from here. Here বলতে এখানে প্লেস, আমি এখান থেকে যেতে চাই না। টু হচ্ছে কি preposition, টুটা কিন্তু ইনফিনিটিভ হিসেবেও ইউজ করা হয়। যাই হোক, preposition আর একটা কি আছে, she had returned by then. Then কিন্তু এখানে টাইম, অ্যাডভার্ব অফ টাইম, সে সেই মুহূর্তের মধ্যে ফিরে এসেছিল। When verbs are placed after preposition, যখন প্রিপোজিশনের পরে ভার্বকে রাখা হয়, they should be in the gerund form except when they are used in infinitive form. মানে তাদের থাকতে হবে জিরান্ড ফর্মে যদি না তাদের ইনফিনিটিভ ফর্মে ইউজ করা হয়। অর্থাৎ টু, আমি এইমাত্র বললাম টু কিন্তু ইনফিনিটিভ হিসেবে ইউজ হয়। I am confident of winning her love. এই যে উইনিং, জিরান্ড হয়তো তোমরা অনেকেই জানো, জিরান্ড কিন্তু কিভাবে ইউজ করা হয়, ভার্ব প্লাস আইএনজি করে জিরান্ড করা হয়, ঠিক আছে। তো এখানে দেখো উইনিং, উইনিং উইন হচ্ছে ভার্ব, তার সাথে আইএনজি অ্যাড করে এটাকে জিরান্ড করা হয়েছে। আমরা এখানে পড়েছি যে preposition ভার্বের পরে পরে তখনই প্লেস করা হবে যখন তারপরে জিরান্ড থাকবে, অর্থাৎ উইনিং আছে বলে এখানে দেখো অফ লেখা আছে। She does not believe in wasting time, ওয়েস্টিংয়ের আগে দেখো ইন ইউজ করা হয়েছে। She insisted on going to Pune, দেখো গোয়িং আছে একই সেম জিরান্ড, তার আগে দেখো অন ইউজ করা হয়েছে। নেক্সট পেজে যাব, কি আছে, at the at the beginning, অর্থাৎ at the beginning, at the end, in the beginning, in the at in the end, at first, at last কোথায় বসে? At the beginning of a book there is a foreword, literally at the beginning মানে সময় বোঝানো হচ্ছে, বইটার একদম সময়, এই সরি শুরুতে, বইটার একদম শুরুতে। At the beginning of a book কথার অর্থ বইটার একদম শুরুতে বোঝানো হচ্ছে। At the end there may be an index, একদম শেষে, অ্যাট the end কথাটা কখন ইউজ করা হচ্ছে, একদম শেষে there may be an index, index কথার অর্থ সূচিপত্র। By and before, by time date, time and ডেটের আগে বাই বসছে। Please be at home by eight P M, টাইমের আগে বাই বসছে। আরেকটা আমি কি বলেছিলাম, ভেহিকেলের আগে বাই বসবে, ঠিক আছে, ভেহিকেলের আগে বাই বসবে। যাই হোক, by the end of this year we may My study will have finished, এই বছরের শেষে আমার স্টাডি শেষ হয়ে যাবে। এটা কিন্তু একটা টেন্সের ক্ষেত্রে পার্টিকুলারলি বাই কথাটা ইউজ হবে। Will have finished, এটা কোন টেন্স বলো তো? Future perfect tense. Future perfect tense যখন ইউজ করা হবে তখন by the end of this year কথাটা কিন্তু, এটা কিন্তু একটা শর্ট ট্রিক হিসেবে আমি তোমাদের বলে দিলাম। Rules of preposition. When the object in the interrogative pronoun is understood, for example, interrogative pronoun এ যখন অবজেক্টটা বোঝা যাবে, অর্থাৎ to whom are you talking, তুমি কার সাথে কথা বলছো, টু হুম কথাটা কিন্তু হয় না, বাই হুম কথাটা হয়, অর্থাৎ হুমের আগে কিন্তু বাই হয়, এটা আমরা ভয়েসে করেছি। তো যাই হোক, আর নয়তো আমরা কখন ইউজ করতে পারি who you are, who are you talking to, তুমি কার সাথে কথা বলছো, whom are you talking to, তুমি কার সাথে কথা বলছো। About who, what are you talking, এইভাবে ঘুরিয়ে কোয়েশ্চেনটা হয় না, what are you talking about, এইভাবে এখানে কারেক্ট ইনকারেক্ট দেওয়া আছে। নেক্সট পয়েন্টে যাব। When the object of the preposition is a relative pronoun, যখন প্রিপোজিশনের এই অবজেক্টটা হবে রিলেটিভ প্রোনাউন, অর্থাৎ that. Relative প্রোনাউনে আমরা কি ইউজ করি? That. This is the book for that I have been looking, হয় না, কারণ ফর that হবে না। কখন ঠিক হবে? This is the book that I have been looking for. Look for কথাটা কিন্তু একটা ফ্রেজাল ভার্ব, অর্থাৎ সার্চ, খোঁজা। লুক ফর কথাটা কখন হয়? সার্চ, ঠিক আছে। তারপর আসবো, this is the picture of that she always talk. জানবে রিলেটিভ প্রোনাউনের দ্যাটের আগে কিন্তু কোনো প্রিপোজিশন বসবে না, তাহলে কি হবে? This is the picture that she always talks of.
Number C, when an infinitive qualifies a noun, the preposition should be placed after the infinitive if required. যখন একটা ইনফিনিটিভ নাউনকে কোয়ালিফাই করবে তখন প্রিপোজিশনকে সবসময় ইনফিনিটিভের পাশে বসাতে হবে। For example, it is not a safe place to live in. লিভের পাশে একটা ইন হবে, কেন? কারণ সেফ প্লেসটাকে লিভ দিয়ে কোয়ালিফাই করা হচ্ছে এবং টু ইউজ করা হয়েছে ইনফিনিটিভ হিসেবে, তাহলে লিভের পরে একটা প্রিপোজিশন হবে live in. Next, he gave me a pen to write with, যেখানে উইথ নেই কিন্তু এখানে একটা রাইট উইথ হবে সেম কারণে। And last, he gave me money to spend, সে আমাকে টাকা দিয়েছিল খরচ করতে, স্পেন্ডের পাশে কোনো প্রিপোজিশন বসবে না, এটা একটা ব্যতিক্রমী হিসেবে নেওয়া যায়।
Next, rule two. As a rule, no preposition is placed after the following verbs when these verbs are used in active voice. Active voice এ যখন এই ভার্বগুলো ইউজ করা হবে তখন সেই ভার্বের পরে কোনো প্রিপোজিশন বসানো যাবে না, সেটা এখানে বলা হয়েছে। এই যে এই ভার্বগুলো ইউজ করা হলে, সেটা অ্যাক্টিভ ভয়েসে ইউজ করা হলে।
এখানে যেগুলো রয়েছে দেখো, এই এক্সাম্পলগুলো কিন্তু একটাও সঠিক নয়। প্রত্যেকটার পাশে দেখো লেখা রয়েছে drop into, drop on, drop for, drop about, drop with, drop of, মানে এগুলো কিন্তু হবে না। লাস্টেরটা শুধুমাত্র একরকম ঠিক, কারণ এটা হচ্ছে তোমার কম্প্রাইজড, কম্প্রাইজডের পরে অফ হচ্ছে তোমার ফিক্সড প্রিপোজিশন। ফিক্সড প্রিপোজিশনের ভিডিও আমি আনবো। Next, omission of to with verbs of communication before the object, advise, tell, ask, beg, command, encourage, request, inform, order, urge, এগুলোর পরে কিন্তু অল টাইম টু প্রিপোজিশন বসবে। ফিক্সড প্রিপোজিশন অ্যাড কী কির পাশে বসবে আরও একবার রিপিট করছি, advise, tell, ask, beg, command, encourage, request, inform, order, urge. এগুলো ছোটো ছোটো করে পয়েন্ট করে নিলে তোমাদের করতে ভীষণভাবে সুবিধে হবে। তো এই টুগুলো কিন্তু একেবারে পাশাপাশি বসালে হবে না, কখন বসাতে হবে? যেমন তুমি ফার্স্ট এক্সাম্পলটা দেখো আছে I advised to him to go, এটা ভুল। আমরা লিখলে কি লিখব? I advised him to go, ঠিক আছে, এইভাবে লিখবো। ওই অ্যাডভাইসডের পরেই কিন্তু টু বসানো যাবে না, কিন্তু অ্যাডভাইসড থাকলে সেখানে প্রিপোজিশন টু আসবে, বোঝা গেছে? তারপরে I I enquired of him,
Enquire of, এটা কিন্তু একটা ফিক্সড প্রিপোজিশন, যে কারণে এটা কিন্তু correct.
preposition in relation to its object, অবজেক্টের সঙ্গে রিলেশন হলে তখন তুমি কি প্রিপোজিশন বসাবে। Study the following verbs: bring, give, lend, promise, leave, sell, buy, show, take, fetch, tell, hand, send, sing, read, cost, play, find, get, ask, offer, et cetera. For example, I shall fetch you books from market, or I shall fetch books for you from market. এই এক্সাম্পলগুলো দেখে নিতে হবে। কি বলেছে? Omission of preposition before indirect object. ইনডাইরেক্টে অবজেক্টের আগে যখন প্রিপোজিশন বসবে তখন সেই প্রিপোজিশনগুলোকে কি করতে হবে? অমিট করে দিতে হবে, অর্থাৎ কেটে দিতে হবে। বোঝা গেল? হুম। Next, note the placement of proper object, direct or indirect, with the use of following verbs with special reference to the preposition. খেয়াল করবে এই যে ভার্বগুলো আছে, এই ভার্বের প্লেসমেন্ট হিসেবে কোন রেফারেন্সে আমরা প্রিপোজিশন ইউজ করেছি। ফার্স্ট এক্সাম্পল আসি, I provided him money, আমি তাকে পয়সা দিয়েছি, কিন্তু সেটা হবে না। কোনটা ঠিক হবে? I provided him with money অথবা I provided money to him.
কেননা খেয়াল করো, এখানে আমি আগেই বলেছিলাম যখন এ কথাটা বাংলায় আসছে তখন কিন্তু সেখানে আমরা এই টু কথাটা আনছি, অর্থাৎ প্রোভাইডেড মানি টু হিম, তাকে আমরা পয়সাটা দিয়েছি। হিম কিন্তু এখানে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে এবং এটা আমরা ফার্স্ট রুলসেই পড়েছি। The correct use of rob, fine, inform, explain, recommend, compensate, suggest, propose in relation to objects, for example. এই ভার্বসগুলো বা এই অবজেক্টগুলোকে আমরা কিভাবে ভার্বের সঙ্গে ইউজ করব? Rob a person of something, find some someone, inform someone of something, explain something to a person, recommend, suggest, propose something, somebody to others, compensate some, someone for something. Rob a person of something, rob মানে কি? ডাকাতি করা বা লুটে নেওয়া। Find some fine someone, fine someone কথার অর্থ মানে কাউকে ফাইন কাটা, যেমন এই যে চালান কাটা যাকে বলে, জরিমানা দেওয়া যাকে বলে। ইনফর্ম সামওয়ান অফ সামথিং, কাউকে কোনো কিছু ইনফর্ম করা। Explain something to a person, কোনো ব্যক্তিকে কোনো কিছু এক্সপ্লেইন করে বোঝানো অর্থাৎ ব্যাখ্যা করা। Recommend, suggest, propose something somebody to others, কোনো কিছু রিকমেন্ড করা বা সাজেস্ট করা অন্য কাউকে। এবং কম্পেনসেট সামওয়ান ফর সামথিং, কাউকে কোনো কিছুর জন্য কম্পেনসেট করা অর্থাৎ কোনো জরিমানা দেওয়া। যাই হোক, He robbed the old woman of all her ornaments. তাহলে রবডের পরে খেয়াল করো কোন প্রিপোজিশন বসেছে, অফ। ঠিক আছে, তারপর আসি, the teacher fined him ten rupees. Teacher দশ পয়সা ফাইন করেছে। এখানে কিন্তু এটা এইভাবে লেখা যেত যদি, যেহেতু ফাইন্ডের পরে ডাইরেক্ট অবজেক্ট লিখে দিয়েছে যে কারণে আমরা কিছু করতে পারিনি, কিন্তু এক্সাম্পলটা এইভাবেও হতো, fined ten rupees to him, the teacher fined ten rupees to him. বোঝা গেল? We informed the police of the accident. The teacher explained the meaning of the poem to us. দেখো খেয়াল করো, এক্সপ্লেইনডের পরে the remaining of the meaning of the poem আছে, যে কারণে ইনডাইরেক্ট ইনডাইরেক্ট অবজেক্টটাকে আগে দিয়ে ডাইরেক্ট অবজেক্টের আগে আমরা আস লিখেছি। যেমন আমি এই এক্সাম্পলটা দিলাম, টু লিখেছি। He recommended me for promotion to the principal. সে আমাকে রিকমেন্ড করেছে প্রিন্সিপালের মানে আমার যাতে প্রিন্সিপালের প্রমোট করা যায় সেইভাবে। যাই হোক, সে আমাকে প্রিন্সিপাল হিসেবে প্রমোট করার জন্য রিকমেন্ড করেছে, এরকম একটা বলা হয়েছে। তো দেখো খেয়াল করে ভালো করে, মি কিন্তু এখানে ডাইরেক্ট অবজেক্ট আগে চলে গেছে, ইনডাইরেক্ট অবজেক্টের আগে কি বসেছে, টু বসেছে। ঠিক আছে,
তারপরে কি আছে? He recommended this book to his student, সেমভাবে I shall compensate you for the loss, আবার যদি এটাও লেখা যেত I shall compensate for the loss to you, সেটাও হতো। তারপরে a student should take special note of the following preposition, than and but, at, as preposition. Than and but কোথায় বসবে? কনজাংশন হিসেবে ইউজ করা হয়। I did not see any other person than your brother, তুলনা করতে দেন বলা হয়, আগেও বলেছি। আর এটা হচ্ছে কি বলেছে, I did not see anybody else but your brother, আমি আর কাউকে দেখিনি কিন্তু তোমার ভাইকে দেখেছি। A in the following sentence has been used as a preposition though in the weakened form of in. For example, he earns fifty rupees a day. She visit me once a month. এটাও অনেক সময় খেয়াল করো, এটাও কিন্তু অনেক সময় আর্টিকেলসে এই প্রশ্নটা হিসেবে আসে। Fifty rupees a day, once a month. Between, among, আগেও বলা হয়েছে বিটুইন হচ্ছে টু পার্সন, অ্যামং হচ্ছে মোর দ্যান টু পার্সন, অর্থাৎ অনেকের ক্ষেত্রে বোঝানো হয়। Next, beside and besides. Besides কথার অর্থ ছাড়া, বিসাইড কথার অর্থ পাশে। তাহলে সেটাই এখানে লেখা রয়েছে, beside, by the side of R besides in addition to. Besides কথার অর্থ ছাড়া। তারপর আসি by R with. By is used for doer of the action and with is used to denote the instrument. By কখন ব্যবহার করা হয় are you sorry with কখন ব্যবহার করা হয়? উইথ হচ্ছে যখন কোনো ইনস্ট্রুমেন্ট বলতে এখানে দেখো ফর এক্সাম্পল প্রথম একটা আমি একটু বুঝিয়ে দিই। He struck the dog with a stick, সে ডগটিকে মেরেছে একটা লাঠি দিয়ে, লাঠিটা এখানে ইনস্ট্রুমেন্ট হিসেবে ইউজ করা হচ্ছে, তো লাঠিটা দিয়ে কাজটা করা হচ্ছে, যে কারণে লাঠিটার আগে উইথ লেখা হয়েছে। আর dog was struck by him, ডগটিকে মারা হয়েছিল তার দ্বারা, আর কাজটা করা হয়েছে কার দ্বারা? তার দ্বারা। ডুয়ার, ডুয়ার কথার অর্থ যে কাজটা করছে তার আগে। এটা কিন্তু প্যাসিভ ভয়েসে ইউজ করা হয়, আমরা করি না প্যাসিভ ভয়েসে বাই হিম, ঠিক আছে। নেক্সট আসি সিন্স। সিন্সে কি বলছে? Since is used for time or expression, since as a conjunction, since as an adverb. I have not met him since last month, গত মাস থেকে তার সাথে আমার দেখা হয়নি, অর্থাৎ গত মাস থেকে আজও অবধি তার সাথে আমার দেখা হয়নি, সে কারণে আমরা সিন্স ইউজ করেছি। She has been doing homework since morning, সে সকাল থেকে কাজটা করছে, সে সকাল থেকে করছে, এখনও কিন্তু করে যাচ্ছে। এই সেন্টেন্সে কিন্তু বোঝানো হয়নি যে সে কাজটা শেষ করেছে, এখনও করে যাচ্ছে, কন্টিনিউয়াস, তো সেই কারণে এখানে সিন্স ইউজ করা হয়েছে। Present perfect continuous tense, present perfect continuous
tense, ঠিক আছে? Present perfect continuous tense. তারপর আসি since as a conjunction. Since কখন কনজাংশন হিসেবে ইউজ করা হবে? It is ten years since I saw him. দশ বছর হয়ে গেল আমি তাকে দেখেছিলাম, মানে লাস্ট যেদিন আমি তাকে দেখেছিলাম এখনও অবধি দশ বছর হয়ে গেল। I have not met him since he came back. এখানে আসার পর থেকে তার সাথে আমার দেখা হয়নি। Since as an adverb, she went to the U S A in two thousand three and I have not seen her, uh, seen her since. সেই দু হাজার থ্রি থেকে আজ অবধি আমি তাকে দেখিনি, মিনিং কিন্তু সেম, ঠিক আছে? It was indeed a shock, but she has since recovered from it. যদিও এটা একটা শক ছিল, কিন্তু সে সেটার থেকে এখনো অবধি এখনো অবধি সে এটাকে রিকভার করে নিয়েছে। Since. For is used for time expression and a specific period of time. For কখন ব্যবহার হয়? Period of time. R since কখন ইউজ হবে? পয়েন্ট অফ টাইম, ঠিক আছে? আচ্ছা, টু উইকস একটা নির্দিষ্ট সময়, দুই উইক ধরে। ফর কথাটা কখন হবে? ধরে, মানে হচ্ছে অতদিন ধরে কাজটা চলছে, ধরে হলে সেটা মানে কন্টিনিউয়াস চলছে, দুই বছর ধরে কাজটা চলছে, তখন two years, for two years. যেমন I shall go to Delhi for two weeks, আমি দুই সপ্তাহের জন্য দিল্লিতে গেছিলাম, মানে দুই সপ্তাহ আমি সেই দিল্লিতে গিয়ে থেকেছি। He stayed with me for two hours daily, সে আমার সাথে প্রতিদিন দু ঘন্টার জন্য থাকে, দু ঘন্টা কিন্তু ধরে এসে থাকে, ওই দু ঘন্টা পুরোটা কিন্তু সে আমার সাথে থাকে। She has been sleeping for two hours, সে দুই ঘন্টা ধরে ঘুমিয়েছে, মানে দুই ঘন্টা যাবৎ সে কিন্তু ঘুমিয়েছে, পুরো দুই ঘন্টা ধরে সে ঘুমিয়েছে। She has been in Delhi for one week, সে এক সপ্তাহ ধরে দিল্লিতে থেকেছে। ফ্রম আর বিটুইন কখন বসবে? From is normally used with to, till, until, R between is used with and. For example, between কথাটা আমরা জানি দুজনের মধ্যে, বা দুটো সময় বলো, দুটো পার্সন বলো, দুটো জিনিস বলো, তার মধ্যে বিটুইন বসবে। আর ফ্রম কখন বসবে? একটা থেকে শুরু করে আরেকটা অবধি শেষ, অর্থাৎ ফ্রম আর টু কিন্তু কোরিলেটিভ, ঠিক আছে? তারপর আসি বিফোর এগো। বিফোর কখন বসবে? এগো কখন বসবে? Before denotes the preceding action and can also be used in place of ago. Before কখন ব্যবহার হয়? আগের কাজকে বোঝানো হয় এবং এগোর জায়গায় আমরা বিফোর ব্যবহার করতে পারি। Ago refers to the past action, আর এগো আগের অতীতে ঘটে যাওয়া কোনো কাজকে রেফার করে। She left India two days ago, আবার সেটা টু ডেজ বিফোরও লেখা যায়। আর she had left India before she was married, say she say India ছেড়ে দিয়েছে বিয়ে করার আগেই। এবার আসবো নেক্সট পেজে।
In and at. In refers to town, city and countries. At is used to smaller, comparatively smaller places, যেটা আমি প্রথমেই বলছিলাম। বড় কোনো অর্থাৎ টাউন, সিটি, কান্ট্রি বোঝানো হলে ইন বসবে, আর ছোট কোনো জায়গা বোঝানো হলে সেক্ষেত্রে বলা হবে তোমার অর্থাৎ কোনো ভিলেজ বা কোনো যে ব্রিজের আগে যেমন অ্যাট ইউজ করা হয়েছিল। ইন আর ইনটু কখন বসবে? ইন হচ্ছে কি ভিতরে যখন কোনো জিনিস আছে বা কোনো কেউ আছে, যেমন the students are in the classroom, ওরা কিন্তু অলরেডি ভিতরেই আছে, তো সেক্ষেত্রে আমরা লিখব ইন, ঠিক আছে। কিন্তু ইনটু আমরা কখন লিখব? ধরো স্টুডেন্টরা বাইরে রয়েছে, যখন স্টুডেন্টরা ভেতরে ঢুকছে অর্থাৎ কন্টিনিউয়াসলি কাজটা চলছে, তখন আমরা লিখব ইনটু। বোঝা গেল? তখন আমরা লিখব ইনটু, যখন সে ভেতরে ঢুকছে। তারপর আসি on denotes position, upon denotes movement. Same in ইনটুর মতো অন আপনের কাজ। অন কখন? যখন এটা উপরে রাখা রয়েছে তখন হচ্ছে অন। আর আপন কখন? যখন ওই কোনো নিচে কোনো জিনিস আছে সেটাকে উপরে রাখা হলো তখন হবে হচ্ছে কি আপন, ঠিক আছে। তারপর within, in, on, in good time. Within মানে কি? সময়ের মধ্যে, মানে কোনো সময় একটা পার্টিকুলার সময় তোমায় দেওয়া হয়েছে যে দুই দিনের মধ্যে তুমি আমায় এই হোমওয়ার্কটা করে জমা দেবে, তখন উইদিন। ইন কথার অর্থ আগেও বলেছি ভিতরে থাকবে। আচ্ছা, in he will return in ten minutes, দশ মিনিটের মধ্যে সে ফিরবে। He will return within ten minutes, না তো টেন মিনিটসের আগে ফিরবে না তো টেন মিনিটসের পরে ফিরবে। The train is running on time, এই এক্সাম্পলটা তো আমরা আগেও পড়েছি, একদম পারফেক্ট টাইমিংয়ে, অর্থাৎ আগেও না পরেও না, একদম ডে টাইম সে টাইমে সে ফিরবে। Till to, till is used of time. For example he studied till eleven, till মানে পর্যন্ত, সে এগারোটা পর্যন্ত পড়েছে, টিল কথার অর্থ পর্যন্ত। To up to is used of place or distance, till হবে টাইমে আর টু আর আপ টু হবে প্লেস বা ডিস্টেন্সে। For example I went up to Ranibagh, আমি রানীবাগ অব্দি যাব। When two words or adjectives require uh, different prepositions, appropriate preposition should be used at both the words. অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও কখন হবে ইউজ করা হবে? যখন দুটো শব্দ বা দুটো অ্যাডজেক্টিভ বিভিন্ন প্রিপোজিশনসের প্রয়োজন পড়বে। যেমন he is senior and older than I, ঠিক আছে। His dress is different and cheaper than mine. She is younger and taller than her sister. এখানে দেখো এই দুটোতে কি ভুল আছে সেটা এখানে লেখা আছে, আর এইটা কিন্তু পুরোটাই ঠিক আছে, তো আজকে ক্লাস এই অবধি শেষ করলাম। নেক্সট পার্ট নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। এরপরে আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস দেবো, তারপর এসপি বক্সির এক্সারসাইজ অর্থাৎ অনুশীলনী আমি সলভ করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে করে তোমরা ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাও এবং তোমাদের রিভিশন করতে খুব সুবিধা হয়। Thank you.